Hello friends, let's class Bengal YouTube চ্যানেলে তোমাদের সবাইকে welcome. Friends, আজকের এই ভিডিওতে জলপাইগুড়ির যে ICDS এক্সামটা হয়েছিল 2023-এ ডিসেম্বরের 3 তারিখে, তো সেটারই প্রশ্নপত্র নিয়ে মূলত আলোচনা করব। তো একটা কথা বলে রাখা ভালো যে কি এই প্রশ্নগুলি কিন্তু পরীক্ষার্থীদের স্মৃতি থেকে নেওয়া, অর্থাৎ এরকমটা এসেছিল, হ্যাঁ এই প্রশ্নটা এসেছিল, এরকমভাবেই কিন্তু কালেক্ট করা। কারণ যারা পরীক্ষা দিয়েছিল তাদেরকে কিন্তু প্রশ্নপত্র বাড়িতে নিয়ে আসতে দেওয়া হয়নি আর কি। তো এরকমভাবেই প্রশ্নপত্রগুলো আমরা কালেক্ট করেছি। তো মেন মোটিভ যেটা, সেটা হচ্ছে যে কি তোমাদের প্রশ্নপত্র সম্বন্ধে একটা ধারণা তৈরি করা। তো দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে। কোয়েশ্চেন নাম্বার 1, বলা হয়েছে ভিটামিন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো এইটা আমাদের ক্লাস করানো হয়েছিল, যারা ক্লাসটি দেখেছিল তাদের কাছে কিন্তু এই প্রশ্নটা কমন হবে। সঠিক উত্তর Casimir Frank. Next question number 2, 2 নম্বর প্রশ্ন বলেছে জন্ডিস রোগে শরীরের কোন অঙ্গটি আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে যকৃৎ বা লিভার। এইটাও কিন্তু আমাদের কমন প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 3, টাইফয়েড কোন অঙ্গের ক্ষতি করে? সঠিক উত্তর অন্ত্রের ক্ষতি করে। এইটাও কমন আমাদের ছিল। কোয়েশ্চেন নাম্বার 4, লালারসে কোন উৎসেচক থাকে? সঠিক উত্তর টায়ালিন এবং লাইসোজাইম। এইটাও আমাদের কমন প্রশ্ন ছিল, যারা ক্লাসগুলি করেছে তারা কিন্তু অনেকটাই কমন পেয়েছে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 5, খোসা ছাড়ানো সবজি ধোয়ার ফলে কোন ভিটামিন নষ্ট হয়? জানতে চাওয়া হয়েছিল এটি। সঠিক উত্তর হবে ভিটামিন বি ও ভিটামিন সি। এইটাও কমন প্রশ্ন। Next question number 6, vitamin A বেশি পাওয়া যায় নিচের কোন সবজিতে? সঠিক উত্তর গাজর। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 7, দামোদর নদের উৎপত্তি স্থল কোথায়? সঠিক উত্তর হবে রাজমহল পাহাড়। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 8, ভারতের প্রথম মহিলা IAS officer কে ছিলেন? সঠিক উত্তর Anna Rajam. Next question number 9, এনরোমিটির বাংলা প্রতিশব্দ কি? সঠিক উত্তর বিশালতা। নেক্সট পরের প্রশ্ন দেখব, 10 নম্বর প্রশ্ন, জানতে চাওয়া হয়েছে রবি ঠাকুর কবে জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হবে 1961 সালের 7ই মে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 11, 11 নম্বর প্রশ্ন, জানতে চাওয়া হয়েছিল আইসিসি ক্রিকেট 2019 বিশ্বকাপ কোন দল জিতেছে? সঠিক উত্তর হবে England. Next question number 12, geography থেকে প্রশ্ন, এটা জিকে প্রশ্ন বলা যায়।
সোশ্যাল স্টাডিজে। তো সৌরজগতের বড় গ্রহ কোনটি? সবারই পারা উচিত। সঠিক উত্তর বৃহস্পতি। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 13, 13 নম্বর প্রশ্ন, ইডেন গার্ডেন কত সালে তৈরি হয়েছিল? সঠিক উত্তর 1864 সালে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 14, 14 নম্বর প্রশ্ন, জাতিসংঘ কত সালে শিশুদের জন্য কর্মসূচি গ্রহণ করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1989 সালে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 15, গ্লোবালাইজেশনের বাংলা প্রতিশব্দ এখানে জানতে চাওয়া হয়েছিল। সঠিক উত্তর হবে বিশ্বায়ন। নেক্সট 16 নম্বর প্রশ্ন, বলেছিল কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? সঠিক উত্তর Bachendri Pal. Next question number 17, women helpline number কত সালে চালু হয়? সঠিক উত্তর 2018 সালের 3রা ডিসেম্বর। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 18, ইতিহাস থেকে প্রশ্ন, ইতিহাস জিকে, বলেছিল পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? একদম ভেরি ইজি কমন প্রশ্ন। সঠিক উত্তর 1757 সালে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 19, উদ্ভিদের পুষ্টিতে সহায়ক একটি স্বল্পমাত্রিক মৌল উপাদান নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে জিঙ্ক। জিঙ্ক মূলত উদ্ভিদের পুষ্টিতে একটি সহায়ক স্বল্পমাত্রিক মৌল হিসেবে চিহ্নিত হয়। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 20, জানতে চাওয়া হয়েছিল পশ্চিমবঙ্গের প্রথম কোথায় মিড ডে মিল প্রকল্প চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে কলকাতার খিদিরপুর ও পুরুলিয়ার মানবাজারে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 21, ত্যাগ কথার বিপরীত অর্থ কী? সঠিক উত্তর ভোগ। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 22, 22 নম্বর প্রশ্ন, নেগেটিভ কনসিকুয়েন্সেস কথার অর্থ কী? সঠিক উত্তর নেতিবাচক পরিণতি। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 23, এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন বলতে যা বোঝায়? সঠিক উত্তর হবে পরিবেশগত অবনতি। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 24, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প সম্বন্ধে এখানে জানতে চাওয়া হয়েছে। আমাদের ক্লাসে এটি করানো হয়েছিল। জানতে চাওয়া হয়েছে এখান থেকে দুয়ারে সরকার প্রকল্প কত সালে চালু হয়? সঠিক উত্তর 2020 সালে। নেক্সট Question number 25, ATM কথার সম্পূর্ণ রূপ নিচের কোনটি? সঠিক উত্তর হবে automated teller machine. Automated teller machine কিন্তু ATM কথার সম্পূর্ণ রূপ। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 26, আরও একটি জিকে প্রশ্ন জিওগ্রাফি থেকে জানতে চাওয়া হয়েছিল, ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি কফি উৎপাদন করে? সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 27, ইতিহাস থেকে আরও একটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, মহাবিদ্রোহের সময়কালে ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Lord Canning. Next question number 28, ইংরেজি থেকে একটা প্রশ্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, জানতে চাওয়া হয়েছিল ইংরেজি অনুবাদ করো, সে কিছু কান, সরি এটা পান হবে, সে কিছু পান করতে চায় না, এটার ইংরেজি অনুবাদ বা ট্রান্সলেশন করলে কি হবে? সঠিক উত্তর হবে he does not want to drink anything. Next question number 29, ইংরেজির আরও একটি প্রশ্ন, আরও একটি ট্রান্সলেশন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো ট্রান্সলেশন থেকে কিন্তু প্রশ্ন আসছে, এটা তোমরা বারবার দেখো। সে সবজি খেতে পছন্দ করে না, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে he does not like to eat vegetables. Question number 30, জানতে চাওয়া হয়েছিল একটি রচনা যেটি 150টি শব্দের মধ্যে, নারীর সশক্তিকরণের উপরে 150টি শব্দের মধ্যে একটি রচনা তোমাদের লিখতে বলা হয়েছিল। তো রচনা কিন্তু 15 নাম্বার থাকছে, তোমরা কিন্তু রচনা পড়তে থাকো, ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো, রচনাতে অনেকটাই কিন্তু নাম্বার আসার চান্স আছে, তো এই জায়গাটা বাদ দিলে কিন্তু হবে না। তো আমাদের বেশ কিছু ক্লাস রচনার উপরে নিয়ে আসা হচ্ছে এবং কিছু হয়েছে, তো সেগুলো দেখতে থাকো। ICDS কেন্দ্র করে আমাদের কিন্তু বেশ কিছু ক্লাস আছে, সেগুলো তোমরা প্লেলিস্ট চেক করে দেখে নিও। আশা করছি অনেক হেল্পফুল হবে সেই ক্লাসগুলো থেকে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থেকো।